আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। না, আমি মুরব্বীর কথা বলার জন্য আসছি আর কি। মুরব্বী সম্পর্কে একটু কিছু কথা বলব। দেখুন, বাংলাদেশে গত ষোলো বছরের যে শাসন ব্যবস্থা ছিল, সেই শাসন ব্যবস্থার পতন ঘটিয়েছে দেশের ছাত্র জনতা মিলে অভ্যুত্থানের মাধ্যমে। এখন সবার স্বপ্ন ছিল যে একটা বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ সবাই ফিরে পাবে বা ফিরে পেয়েছে, অনেকে ভেবেছিলেন। অনেকের মতো আমিও ভেবেছিলাম যে ফিরে পেয়েছি। হ্যাঁ, অবশ্যই ফিরে পেয়েছি, কারণ মুরব্বী ওনার ভাষণে বলেছিলেন যে আপনারা সমালোচনা করুন, যত পারেন সমালোচনা করুন, সেই সমালোচনা থেকে আমরা সংশোধন হওয়ার সুযোগ পাবো, শিক্ষা নেওয়ার সুযোগ পাবো। মুরব্বীর শাসন ক্ষমতার প্রায় দেড় মাস হয়ে গেল। বুয়েটে আবরার হত্যার ঘটনা আমরা জানি, কিভাবে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং সেটির দৃষ্টান্তমূলক বিচারও হয়েছে। জনতার বাসায় ছাত্র জনতা যাদেরকে ফেসিবাদ বলেছে, সে ফেসিবাদের সরকারের শাসনামলে কিন্তু বিচারটি হয়েছে এবং দৃষ্টান্তমূলক বিচার হয়েছে। এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে মুরব্বীকে দায়িত্ব দিয়েছেন। মুরব্বী সজ্জন ব্যক্তি, সারা বিশ্বে ওনার পরিচিত আছে, পরিচিতি আছে। উনি নোবেল পুরস্কারপ্রাপ্ত একজন ব্যক্তি। বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছিলেন উনি। ওনাকে, ওনার নামেই বাংলাদেশ, বাংলাদেশের নামেই উনি। এখন যে ঘটনাটা ঘটল, বেসিক্যালি পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তাকে যখন দেশ থেকে পৌঁছে দেওয়া হয় ভারতে, আমি কথাটি এই কারণে বললাম কারণ অনেকে হয়তো বলেন যে শেখ হাসিনা পালিয়ে গেছেন। না, পালাননি, পালানোর সুযোগ নেই। যেহেতু সামরিক বিমানে, সেনাবাহিনীর একটি বিমানে ওনাকে বাংলাদেশ থেকে ভারতে নিয়ে সেই গাজিয়াবাদে ক্যান্টনমেন্টের ওখানে নিয়ে আবার সেই সামরিক হেলিকপ্টারটি ফিরে এসেছে, তার মানে উনি পালিয়ে যাননি, ওনাকে নিয়ে যাওয়া হয়েছে। যাক, সেটি অন্য বিষয়, আমি সেটি নিয়ে আমার আলোচ্য বিষয় নয়। আমি যেটি বলবো সেটি হলো যে পাঁচই আগস্টের পরে দেশে যে ফ্রি স্টাইলে হত্যাযজ্ঞ চলছে, যাকে যেখানে পারছে সেখানে মারা হচ্ছে। আপনি দেখুন, জুলাইয়ের চোদ্দ জুলাই বা পনেরোই জুলাই থেকে চৌঠা আগস্ট পর্যন্ত যত মানুষ মারা গেছে, পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট এর চাইতে লোক আরো বেশি মারা গেছে।
আওয়ামী লীগকে তো মেরেছে, বাট আওয়ামী লীগ নামে ব্যক্তিগত শত্রুতা উদ্ধার করতে গিয়ে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে ট্যাগ দিয়ে হত্যা করা হয়েছে। একটি সময় যেমন আওয়ামী লীগ জামাত শিবির ট্যাগ দিয়ে হত্যা করত, সাধারণ মানুষকেও জামাত শিবির ট্যাগ দিয়ে হত্যা করত, ঠিক তেমনিভাবে একই ঘটনা ঘটেছে পাঁচই আগস্টের পর থেকে চলমান, যেটি এখনো শেষ হয়নি। আপনি কারোর সাথে আপনার শত্রুতা আছে, কারো জায়গা দখল করবেন, কারো উপর জুলুম করবেন, তাহলে একটাই পথ, সে আওয়ামী লীগ বা সে ছাত্রলীগ। ঠিক একই ঘটনা দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটেছে গতকালকে, তোফাজ্জলকে যেভাবে হত্যা করা হয়েছে, একটা অপ্রকৃতিস্থ ছেলে, মানে হত্যা করছে এটি একটি, কিন্তু হত্যা করার স্টাইলটা দেখুন, তারে ভাত খাইয়ে ফিটিয়ে, ভাত খাইয়ে ফিটিয়ে, এবং তার হাতের উপর আপনারা দেখছেন যে বাঁশ দিয়ে, লাঠি দিয়ে, চাপ দিয়ে কিভাবে নৃশংসভাবে হত্যা করেছে। এবং এই হত্যাকাণ্ডে একটা জিনিস স্পষ্ট যে আচ্ছা, যারা হত্যা করেছে তারা কি মানুষ, নাকি রাজাকার, নাকি ছাত্রলীগ? তিনটা। অর্থাৎ এদেশের ছাত্র জনতা জানে ছাত্রলীগ নৃশংসভাবে মানুষ হত্যা করেছে, এটা ওরা বলে। আবার আওয়ামী লীগ, ছাত্রলীগ বা এদেশের মুক্তিযুদ্ধের যারা অংশ নিয়েছেন সেই একটা গোষ্ঠী জানে যে জামাত শিবির কিভাবে মানুষ হত্যা করে। এখন যারা হত্যা করেছে তারা কারা? কি জামাত শিবিরে হত্যা করেছে না ছাত্রলীগে হত্যা করেছে? দেখুন, সবাই বলছে, এক শ্রেণীর লোক বলছে যে এটি ছাত্রলীগ করেছে। আচ্ছা, পাঁচই আগস্টের পরে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে গেছে, এরপর থেকে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের কোনো কর্মী সমর্থককে কি বাটি সালাদ দিয়ে খুঁজে পাওয়া গেছে? কোথাও খুঁজে পাওয়া যায়নি। হ্যাঁ, একটি জায়গায় আছে, চাঁদাবাজির জায়গাটায়, দখলবাজির জায়গাটায় আছে। যারা ছাত্রদল তারাই ছাত্রলীগ, যারা ছাত্রলীগ তারাই ছাত্রদল, যারা আওয়ামী লীগ তারা বিএনপি, যারা বিএনপি তারাই আওয়ামী লীগ। ওই জায়গায় কোনো পরিবর্তন নেই। আর ওরা কোনো দল ত্যাগ করে না, ওরা সবসময় সরকার দল করে। এখন যে ছাত্রলীগের ট্যাগ দিয়ে বলা হচ্ছে যে ছাত্রলীগ তোফাজ্জলকে হত্যা করেছে, কিংবা তোফাজ্জল ছাত্রলীগ, যেটি হোক, ধরে নিলাম তোফাজ্জল ছাত্রলীগ, তাহলে কি এভাবে হত্যা করতে হবে? যদি হত্যা এইভাবে বৈধ হয়, তাহলে আবরারকে যে হত্যা করেছে সেটি কি অবৈধ? কোনোটাই বৈধ না। এখন ঘটনাটি ঘটেছে কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে। যে ঢাকা বিশ্ববিদ্যালয় বাউন্নর সূতিকাগার, ঢাকা বিশ্ববিদ্যালয় উনসত্তরের গণঅভ্যুত্থানের সূতিকাগার, বাষট্টি ছয়ষট্টির আন্দোলনের সূতিকাগার, একাত্তরের মুক্তিযুদ্ধ, পরবর্তীতে এরশাদ বিরোধী আন্দোলন থেকে প্রতিটা আন্দোলন সংগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয় জ্বলে উঠেছে বারবার। সেই জায়গায় যখন এমন একটি ঘটনা ঘটে, তাহলে এটি কারা ঘটিয়েছে?
আওয়ামী লীগ ছাত্রলীগ তো নেই। আর যদি থেকে থাকে তাহলে এই যে প্রতিরোধ, প্রতিহত, এত মামলা, এত কিছু, তার মানে এত কিছুর পরেও যদি আওয়ামী লীগ ছাত্রলীগ থাকে তাহলে শুধু শুধু কষ্ট করে লাভ কি? ওদেরকে তো নিচ্ছিন্ন করা যাবে না। আমরা কি এটাই ধরে নেব? আচ্ছা, শুধু এখানে থেমে নেই ঘটনা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শামীম মোল্লাকে হত্যা করা হয়েছে গত পরশু দিন রাতে পিটিয়ে। এখন শামীম মোল্লা ছাত্রলীগের সাবেক ছাত্রলীগ নেতা, তাহলে সাবেক হলে কি হত্যা করতে হবে? সাবেক হলে যদি হত্যা করতে হত্যা করতেই হয় তাহলে সাবেকদের মধ্যে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের আমাদের যে সমন্বয়ক, আমাদের সবার প্রিয় স্নেহভাজন আমাদের সারজিস আলম কিংবা আমাদের হাসনাত আবদুল্লাহ, এরা তো ছাত্রলীগার, সাবেক ছাত্রলীগার, তাহলে কি তাদেরকে হত্যা করতে হবে? এগুলো তো গাঁজাখুরি কথাবার্তা। তার মানে দেশের আইন শৃঙ্খলা আসলে কোথায় গেছে? আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনার কিন্তু কোনো বক্তব্য নেই এ বিষয়ে, ওনার কোনো দায় নেই। যদি ওনার দায় নেই তাহলে আমাদের মুরব্বীর দায় নেই। মুরব্বী মানে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। যদি মুরব্বীর দায় না থাকে তাহলে ছাত্র জনতার উপর যে হত্যা করেছে সেখানে শেখ হাসিনার দায় নিশ্চয় আছে। যদি সেখানে শেখ হাসিনার দায় থাকে তাহলে মুরব্বী এবং আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা কি এটা মানে অস্বীকার করতে পারবেন যে ওনাদের দায় নেই? হ্যাঁ, দায় থাকা না থাকার যেমন বিষয়, তেমনিভাবে ওনার তো একটা বক্তব্য থাকা উচিত ছিল যে মানুষ তো এটির জন্য গণ অভ্যুত্থান করেনি পাঁচই আগস্ট, একই ঘটনাগুলো বারবার পুনরাবৃত্তি হওয়ার জন্য গণ অভ্যুত্থান ঘটেনি। আপনি দেখেন আজকে কি হলো, যে পার্বত্য এলাকায় পাহাড় পাহাড়িদের উপর কিভাবে বাঙালি এবং স্যাটেলাররা মিলে কিভাবে আক্রমণ করেছে, সেখানে জ্বালিয়ে দেওয়া হয়েছে তাদের ঘরবাড়ি। তাহলে দেশে হচ্ছেটা কি? আমরা তো এটার জন্য গণ অভ্যুত্থানে দেশের ছাত্র জনতা অংশ নেয়নি। ছাত্রদের যেই দাবি ছিল কোটা বিরোধী, কোটা উঠিয়ে দেওয়ার যে দাবি, সেটি ঘটনার পরিক্রমায় গণ আন্দোলনের রূপ নিয়েছে। এদেশের নারী পুরুষ নির্বিশেষে, দলমত নির্বিশেষে সবাই অংশ নিয়েছে এবং এক পর্যায়ে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। তাহলে শেখ হাসিনা সরকার আর বর্তমান সরকার এত রক্ত দিয়ে যে অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থান করে যে বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশ কারা চালাচ্ছে, কারাই বাংলাদেশে আছে, কোথায় আমাদের সুশীলরা বলুন? যখন আওয়ামী লীগ আমলে জামাত শিবির বা অন্যান্য বিরোধী বিএনপির উপর বিভিন্নভাবে মামলা মোকদ্দমা, হয়রানি, হত্যা করা হতো, তখন আমাদের সুশীলরা আপনার বিরোধিতা করতেন না, সরকারের সরকার যাতে নাকচ না হয়, সরকারের বিরোধিতা না করে উল্টো জয়গান গাইতেন অথবা চুপ থাকতেন। একই ঘটনা আজকের দিনেও। সুশীল সেই সুতিয়ারা কই আজকে? আমাদের সুশীল সুতিয়ারা কোনো বক্তব্য দিচ্ছেন? দিচ্ছেন না। ওনারা দেখছেন না, মানবাধিকার সংগঠনগুলো দেখছেন না। অর্থাৎ আমাদের এখানে মানবাধিকার বলেন আর সুশীল বলেন, সবাই কিন্তু ওই রাজনীতি, দিনের শেষে রাজনীতি, কোনো না কোনো দলের পা চাটা কাজটা কিন্তু তারা ঠিকই করেন। যখন আওয়ামী লীগ থাকে একটা গোষ্ঠী আওয়ামী লীগের, যখন আমাদের মুরব্বী আছেন মুরব্বীকে খুশি করার জন্য একটা গোষ্ঠী মুরব্বীর পিছনে আছেন, আরেকটা গোষ্ঠী আমাদের মির্জা ফখরুল সাহেবদের পিছনে বিএনপিকে খুশি করার চেষ্টা আছেন। সবাই যার যার মতো করে ব্যস্ত, হালুয়া রুটি নিয়ে ব্যস্ত। এভাবে তো একটি দেশ চলতে পারে না। আমরা যারা সাধারণ মানুষ, আমরা দুবেলা পেট ভরে খেতে চাই, শান্তিতে থাকতে চাই, নিরাপদে থাকতে চাই। আমার যে সন্তান ঘর থেকে বের হচ্ছে সে নিরাপদে ফিরবে, আমার যে মেয়েটা ভার্সিটিতে যাবে, কলেজে যাবে, সে নিরাপদে ফিরে আসবে, এবং আমি যে বাইরে যাব আমি নিরাপদে ফিরে আসব। প্রিয় এবং শ্রদ্ধেয় স্যার এবং আমাদের মুরব্বী, আমরা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। প্লিজ, আমরা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চাই। আমরা চাই চাঁদাবাজ, দখলবাজ এবং খুনি এদেরকে এদেরকে সবলে নিশ্চিহ্ন করে দেওয়া হোক। একটা কথা বলি, গণপিটুনিতে মারা গেছে তোফাজ্জল বা শামীম মোল্লা, এ ধরনের বাটপারি কথাবার্তা বলা ঠিক নয়। গণশব্দটা পজিটিভলি ইউজ হয়, এটি একটি ইতিবাচক শব্দ। গণ আন্দোলন, গণভোট, গণজাগরণ, এই ধরনের গণমঞ্চ, এগুলা। সুতরাং এখানে তো এখানে তো গণনা, এখানে বলতে হবে সংঘবদ্ধ খুনিরা নৃশংসভাবে পিটিয়ে মেরেছে শামীম মোল্লাকে এবং তোফাজ্জলকে। আমি আবার বলছি, ছাত্রলীগ করলে যদি মারতে হয়, সাবেক ছাত্রলীগ বা এখন করে না, যদি মারতে হয় তাহলে সাবেক ছাত্রলীগের যারা আমাদের সমন্বয়কের মধ্যে আছে, সাবেক ছাত্রলীগের অনেকে এখন ছাত্র দলের মধ্যে আছে, তাহলে তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত? তার মানে আপনি ছাত্রলীগ থেকে সাবেক হয়ে বসে থাকলে আপনি অপরাধী, আর আপনি আপনার অন্য কোনো দলে যোগদান করলে আপনার সব কিছু মাপ হয়ে যাবে, এরকম নয় তো? অবশ্যই এরকম নয়। আমি আমাদের মুরব্বীর প্রতি যথেষ্ট সম্মান শ্রদ্ধা রেখে বলছি, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে বিনীতভাবে বলছি, প্লিজ আমরা নিরাপত্তা চাই, আমরা শান্তি চাই, আমরা পূর্বের বাংলাদেশ চাই না। যে আশা আকাঙ্ক্ষা নিয়ে যে পরিবর্তনটা এসেছে, এই পরিবর্তন যদি জনগণকে শান্তি না দিতে পারে, পজিটিভ কিছু না দিতে পারে, আগের চাইতে ভালো জায়গায় আমাদেরকে নিয়ে যেতে না পারে, তাহলে মানুষ হতাশ হবে। তখন কিন্তু ঘুরে ফিরে মানুষ ওই কথাটি বলবে যে আমরা আগে ভালো ছিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।